আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা রেজিস্ট্যান্স জোনে অবস্থান করতেছে। গতকালকে এই পর্যন্ত আপ হয়ে প্রাইসটা সাস্টেইন করতে পারেনি, ডাউন হয়ে গেছে। আবারও আজকে সেম প্রাইজেই অবস্থান করছে। আমরা দেখার চেষ্টা করব প্রাইস কি এখান থেকে আপ হবে নাকি ডাউন হবে, আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে এডিপির ডেটাটা চলে আসবে। এই ডেটাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের দিনে। নিচের দিকে যদি আমরা আরও একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এসএম সার্ভিস পিএমআই ডেটাগুলো চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করার ক্ষেত্রে। তো এই হচ্ছে মোটামুটি ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। এবার যদি আমরা হচ্ছে টেকনিক্যাল ওভারভিউতে যাই তো আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে কিন্তু স্ট্রং বিয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করে মার্কেট ডাউন হয়েছিল, বাট প্রাইসটা সাস্টেইন করতে পারেনি। আমাদের ট্রেন্ড লাইনকে টেস্ট করতে এসে এটার নিচে ব্রেকআউট হয়ে আবারও পরের ক্যান্ডেল থেকে আপ হয়ে গেছে। তা এখানে এইটা দেখলে আমরা বুঝতে পারতেছি যে এখানে একটা ফলস ব্রেকআউট হয়েছে। হ্যাঁ, তো এর ভেতরে আমাদের হাতে বেশ কিছু ফান্ডামেন্টাল ডেটা আসছে, যা ইতিমধ্যেই আমি টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করেছি। আপনারা জেনে থাকবেন যে ফেডারেল রিজার্ভের বর্তমান চেয়ারম্যানের সাথে যে মিটিংগুলো ছিল সেটা ডোনাল্ড ট্রাম্প ক্যান্সেল করেছে এবং নতুন মানে আপকামিং প্রেসিডেন্ট হিসেবে হ্যাসেটের নামটাই উঠে আসছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, আমি উইকলি অ্যানালাইসিসে বলেছিলাম যে হ্যাসেট যদি নেক্সট ফেড চেয়ারম্যান হয় বা এরকম সম্ভাবনা যত দেখা যাবে, ডলার তত দুর্বল হবে। আমি উইকলি অ্যানালাইসিসে বলেছিলাম রবিবারের ভিডিওটা, আপনারা চাইলে ওটা আবারও চেক করতে পারেন। তো সেটাই কিন্তু হচ্ছে আসলে, এখানে ব্রেকআউটটা হয়ে যেত, যখন এই ধরনের নিউজটা আসছে তখন ব্রেকআউটটা আর কি এখানে সাস্টেইন করতে পারেনি। তো যাই হোক, এই হচ্ছে বর্তমান অবস্থা। এবং বর্তমানে আমরা যদি দেখি যে এই যে গোল্ড $4200 উপরেই প্রাইসটা সাস্টেইন করছে, এখানে প্রায় 8 ঘন্টার মতো প্রাইসটা এখানে 4200-র উপরে। সো এটা বলা যেতেই পারে যে 4200-র উপরে প্রাইস সাস্টেইন করেছে। সো যতক্ষণ পর্যন্ত প্রাইস 4200-র উপরে থাকবে ততক্ষণ পর্যন্ত এটা আরও বুলিশ হওয়ার চান্স থাকবে। তো সেই হিসেবে আমরা আজকের দিনে বেশ কিছু পয়েন্ট থেকে বাই করতে পারি। প্রথমে হচ্ছে যে আমরা 4205-এর আশপাশে বাই করতে পারি। যদি প্রাইসটা আরও কিছুটা ডাউন হয়ে এদিকটা টেস্ট করে এখান থেকে আমরা আবারও বাই যেতে পারি। তো 4205 থেকে যদি বাই করি এবং এটা যদি কোনো কারণে লসে যায় বা ড্র ডাউন করে, আমরা আরও একটা বাই 4185 থেকে নিতে পারি এবং সব কটার স্টপ লস আমরা 4162-র আশেপাশে দিতে পারি। কেমন? তো এটা হচ্ছে বাই সেট আপ। এইবার আমরা আরও একটা কাজ করতে পারি, যদি কোনো কারণে 4200-তে প্রাইস না আসে তাহলে আমরা প্রাইস যদি এই উপরের এই রেসিস্ট্যান্সটাকেও ক্রস করে, যেটা গতকালকে করতে পারেনি, তাহলে এর উপর থেকেও আমরা বাইয়ে যেতে পারি। যদি এটা ক্রস করে তাহলে এর উপর থেকে আমরা বাইয়ে যেতে পারি। সেক্ষেত্রে 4240-কে প্রাইস টেস্ট করবে বা আরও উপরে উঠবে এবং এটা সর্বোচ্চ 4260-এর আশেপাশে উঠে আসতে পারে। এবং আজকের দিনে যদি প্রাইসটাকে আমরা 4260 64-এর আশেপাশে পাই, এখান থেকে সেল নিতে পারি, সবকটা স্টপ লস 4280-র উপরে রাখতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। আপনারা এই সেট আপ অনুযায়ী আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।